এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা এখন তুঙ্গে। 6ই নভেম্বর প্রথম দফার ভোটের তারিখ যতই ঘনিয়ে আসে ততই সিয়াসি পারদ চড়ছে। এবারের লড়াই ঐতিহ্যবাহী দ্বিমুখী সংঘর্ষের বাইরে গিয়ে এক ভিন্ন এবং আকর্ষণীয় মোড় নিয়েছে। এই নির্বাচন তিন মেরুতে বিভক্ত। একদিকে এনডিএ এর অভিজ্ঞ নেতা নীতিশ কুমার, অন্যদিকে মহাজোটের তরুণ মুখ তেজস্বী যাদব এবং তৃতীয় শক্তি হিসেবে মাঠে নেমেছেন রাজনীতিবিদ থেকে জননেতা বনে যাওয়া কৌশলবিদ প্রশান্ত কিশোর। এই আবহে সি ভোটের পরিচালিত এক সাম্প্রতিক সমীক্ষা বিহারের রাজনীতিতে নতুন মোড় এনে দিয়েছে। মুখ্যমন্ত্রী পদের জন্য জনগণ কাকে সবচেয়ে উপযুক্ত মনে করেন, সেই প্রশ্নের সমীক্ষার ফলাফল বেশ চমকপ্রদ। তেজস্বী যাদবের ওপর সবচেয়ে বেশি ভরসা। খড়গপুরে তৃণমূল বনাম তৃণমূল, পঞ্চায়েতের অফিসের মধ্যেই নেত্রীদের খণ্ডযুদ্ধ। তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে চুলের মুঠি ধরে জুতো পেটা করা হলো, মুখে মাখিয়ে দেওয়া হলো কালি। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে খড়গপুর 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও পুলিশকে সেখানে যেতে হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পর মুখ্য সচিবের ভূমিকা নিয়ে বিরক্ত কমিশন। লোকপাল আইন অনুযায়ী হলফনামা ছাড়া কোনো সরকারি আধিকারিককে অভিযোগ দেওয়া যায় না। মিথ্যা অভিযোগ প্রমাণিত হলে 1 বছরের জেল হতে পারে। যখন মন্তব্য করা হয় তখন মুখ্য সচিব কিভাবে সেখানে ছিলেন? মুখ্য সচিবের দায়িত্ব নিয়ে প্রশ্ন কমিশন দপ্তরে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী খুব ভালো মতোই বুঝতে পারছেন যে SIR হলে তার দল আর ক্ষমতায় টিকে থাকবে না, আর সেই কারণে তিনি যখন খুশি যা ইচ্ছে এই মন্তব্য করছেন। সম্প্রতি তিনি নবান্নে বসে রাজ্যের মুখ্য সচিবকে সঙ্গে নিয়ে একটি সাংবাদিক বৈঠক করেছিলেন, যেখানে তিনি সরাসরি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সম্পর্কে একাধিক মন্তব্য করেন। ঋণের কিস্তি আদায়ের অজুহাতে এক বিবাহিত মহিলাকে ধর্ষণ ও ব্ল্যাকমেলের অভিযোগ সাগর মণ্ডল নামে এক ব্যাংক কর্মীকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মহিলা থানার পুলিশ। অন্যদিকে উত্তর 24 পরগনার স্বরূপ নগরীও প্রায় একই ধরনের অভিযোগে এক যুবককে আটক করা হয়েছে। এই দুটি ঘটনায় রাজ্যে নারী নির্যাতন ও ধর্ষণের মতো অপরাধ নিয়ে আবারও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিহার ভোটে আর বাকি মেরেকেটে মাসখানিক। এই পরিস্থিতিতে তুঙ্গে জল্পনা, নীতিশই কি ফিরবেন মসনদে, নাকি কোনো নতুন মুখকে দেখা যাবে রাজ্যের মুখ্যমন্ত্রী পদে? ইন্ডিয়া টুডে সি ভোটারের সমীক্ষায় উঠে এলো একাধিক নাম, যার মধ্যে সবচেয়ে উজ্জ্বল লালপুত্র আরজেডি নেতা তেজস্বী যাদব। দ্বিতীয় নামটি প্রশান্ত কিশোরের। তাদের পিছনে রয়েছেন বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। অর্থাৎ সমীক্ষার দাবি অনুযায়ী অনেকটাই ফিকে হয়ে গিয়েছে বর্ষিয়ান রাজনীতিবিদের নাম। ঠিক কি বলছে সমীক্ষা? সেখানে দেখা যাচ্ছে 36% মানুষ চাইছেন তেজস্বীকে।
23% মানুষ চাইছেন জনসুরজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোরকে, অথচ নবারের মুখ্যমন্ত্রী জেডিইউ প্রধান নীতিশ কুমারকে চাইছেন মাত্র 16% মানুষ। অবশ্য তালিকায় আরও দুজনের নাম উঠে এসেছে। তাদের একজন এলজেপি প্রধান চিরাগ পাসওয়ান, অন্যজন বিজেপি নেতা ও বর্তমানে বিহারের অর্থমন্ত্রী সম্রাট চৌধুরী। প্রথম জনকে চাইছেন 8.8% মানুষ, অন্যজনকে পছন্দ 7.8 শতাংশের। নির্ধারিত হয়ে গিয়েছে বিহার বিধানসভা নির্বাচনের দিনক্ষণ। তার আগে প্রায় মাসখানেক ধরে রাজ্যে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR। সংশোধনের প্রথম দফায় প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ যাওয়ায় বেড়েছিল রাজনৈতিক চাপানোতর। পরে শীর্ষ আদালত আধার কার্ডকে মান্যতা দেওয়ার পরে সেই সংখ্যা এসে দাঁড়িয়েছে 45 লক্ষে। ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া নিয়ে রাজ্য রাজনীতি এখন উত্তপ্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রক্রিয়ার বিরোধিতা করে নিজেকে বাঘিনী আখ্যা দেওয়ার পরেই তাকে পাল্টা আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে কটাক্ষ করে তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন বাংলার গণতন্ত্র এবং প্রশাসনিক ক্ষমতার ব্যবহার নিয়ে। সম্প্রতি নবান্নে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকা সংশোধনের বিষয়ে কেন্দ্রীয় সরকার ও নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আপনারা আগুন নিয়ে খেলবেন না, অ্যাকশন হলে রিঅ্যাকশন হবে। একই সঙ্গে তিনি আরো বলেন, আমি বাঘিনী, আমার সাথে খেলতে আসবেন না। মুখ্যমন্ত্রীর এই বাঘিনী মন্তব্যের জবাবে তীব্র আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি বলেন, উনি নিজেকে বাঘিনী বলেছেন, কিন্তু উনি বাঘিনী নন, উনি হলেন সেই নেত্রী যিনি নির্বাচন কমিশনকে ভয় দেখাচ্ছেন। ছাত্রীদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি করার অভিযোগ যুবকের বিরুদ্ধে। সামাজিক মাধ্যমে অশ্লীল অঙ্গভঙ্গির সেই ছবি ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়েছে বর্ধমান শহর জুড়ে। বর্ধমান থানায় ছাত্রীরা ওই যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ করে, তবে এখনো পর্যন্ত ওই যুবকের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি। বাস, অটো, ট্যাক্সির মতো এবারও টোটোরও রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করল সরকার। রেজিস্ট্রেশনের পাশাপাশি দেওয়া হবে অস্থায়ী নম্বর প্লেটও। 30শে নভেম্বরের পর বিনা রেজিস্ট্রেশনে আর কোনো টোটো চালানো যাবে না। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।